আল্লাহ পাক বলেন ইমান যারা আনলে আমার আমার দৃষ্টিতে তুমি ইমান দাঁড়াওছো কিনা এটা কিন্তু এখন হিসাব নিকাশ করা লাগবে কারণ ইমান আনলে ইমান থাকে না ইমান ওই অজুর মতো ভেঙে যায় ইমান ভেঙে যায় দশটা কারণে কয়টা হয়তো বিষয় রোজার বিষয় অজুর বিষয় এগুলো যে এগুলো বলতে পারবে বলেন তো স্যারকে জিজ্ঞাসা করেন ইমান ভেঙে যায় যে দশটা কারণে বলতে বলেন এমনকি আমারও আন্দাজে যদি বলতে বলতেন আমিও পারতাম না আমি না পড়াশোনা করেছি তাই বলতে পারছি সরা হুসরাত একটা পারিবারিক জীবন নিয়ে কথাবার্তারা বলা আছে এখানে চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াতটা আমরা পড়েছিলাম আমাদের আলোচনায় আল্লাহ সন্দেহ দূর করতে চান রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি অবশ্যই আমি আল্লাহর দৃষ্টিতে এই এদিকে তাকান আমি আল্লাহর দৃষ্টিতে মমিন তারা কারা ইনামাল মুমিনুনািল্লাযিনা এবার আমি আরবি গ্রামার দিয়ে আজকে আপনাদেরকে বালাগত মানতেক দিয়ে বসাতে চাই ইননার পরে যদি মাশে বাংলা অর্থ দড়াই একমাত্র কেবল মাত্র শুধু মাত্র এলাই যদি মাটা আল্লাহ না দিতেন আমি আয়াতের ব্যাখ্যা করতে ইন্না বাদ দিয়ে দিতাম আল্লাহ ইন্না দেওয়ার পরে মা দিয়ে এটা একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই আল্লাহ বলেন এরাই আমি আল্লাহর দৃষ্টিতে মমিন কারা আল্লাহ দিনা মানুহ বিল্লাহিয়া রাসুলহীন যারা আমি আল্লাহর প্রতি মানে নিছে আমার রাসূলের প্রতি মানে নিছে এখন আমার প্রশ্ন এখানে যারা আমরা আছি ধর্মের লোক একটু কমই আছে নাকি আছে অন্য ধর্মের লোক আছে থাকতে পারে হালকা কিন্তু আমরা যারা একশো জনের এখানে প্রায় নব্বই জন বসে আছি তারা সবাই আল্লাহতে বিশ্বাসী বলেন বলেন তাহলে আল্লাহ প্রথমেই দিলেন কেন যে আমার দৃষ্টিতে তোমরা সবাই না মমিন তারা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো তাহলে আমরা শোনার পরে তো আমাদের এখানে নড়াচড়াল করার কথা না যে আমাদের জন্য আল্লাহ বলেন নাই বলেছে ওই হিন্দুদের জন্যে খ্রিস্টানদের জন্যে কিন্তু না প্রিন্সিপাল সাহেব যদি কাউকে ডেকে বলে এসে কেবল ভর্তি হয়ে গেলে আবার ভর্তি হও যদি বিচক্ষণ হয় ছেলেটা চিন্তা করবে কি গো কেবল ভর্তি হয়ে আসলাম প্রিন্সিপাল আমার আবার ভর্তি হতে বলে অবশ্যই আমার মনে হয় বাবার নাম ভুল হয়েছে অথবা আমার এলাকার নাম কোনো জায়গায় ভুল হয়েছে সঙ্গে সঙ্গে দপ্তরের কাছে যে বলবে দেখি ভর্তির কাগজটা দেন আমি আগে ঠিক করে দেখি কিন্তু কোন পাগল ছাগল যদি হয় ভর্তি মাথা খারাপ তার কাটা ও বলবে কি স্যার আপনি কি বলেন কেবল ভর্তি হয়ে আসলাম কি কথা না কেন আমরা তো আর পাগল ছাগল তার কাটা না আমরা বিচক্ষণ মানুষ আমরা ইমানের কথা সন্দেহ একটু চিন্তা করা দরকার আমাদেরকে আল্লাহ যেহেতু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই বলে ডাক দিলেন তাহলে আমি আবার ইমান আমার আছে তো আমার একটু লড়াচড়া করা অফিস আদালতে যাওয়া প্রিন্সিপালের কাছে যাওয়া অথবা কেরানের কাছে যাওয়া একটু দরকার আছে না নেই এগারো কেরানের কাছে যান এবার ইমান আনলে ইমান ঠিক থাকবে বিষয়টা এমন না এখানে যারা অজু করে বসে আছেন অজু করলে অজু থাকে না সাত কারণে অজু ভেঙে যায় কয় কারণে নামাজ পড়লে নামাজ হয় না উনিশটা কারণে নামাজ ভেঙে যায় রোজা রাখলে রোজা ঠিক থাকে না সাতটা কারণে রোজা ভেঙে যায় হজ করলেও হজ ঠিক থাকে না পাঁচটা কারণে হজ ও ভেঙে যায় নষ্ট হয়ে যায় দুনিয়ায় যত ফরজ জিনিস আল্লাহ কোরআনে দিয়েছেন প্রতিটি জিনিস নষ্ট হয়ে যাওয়া ভেঙে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে আল্লাহ পাক বলেন ঈমান যারা আনলে আমার আমার দৃষ্টিতে তুমি ঈমান দাঁড়াওছো কিনা এটা কিন্তু এখন হিসাব নিকাশ করা লাগবে কারণ ঈমান আনলে ঈমান থাকে না ঈমান ওই ওজুর মতো ভেঙে যায় ইমান ভেঙে যায় দশটা কারণে কয়টা হয়তো নামাজের বিষয় রোজার বিষয় অজুর বিষয় এগুলো এগুলো বলতে পারবে বলেন তো স্যারকে জিজ্ঞাসা করেন ইমান ভেঙে যায় যে দশটা কারণে বলতে বলেন এমনকি আমারও আন্দাজে যদি বলতে বলতেন আমিও পারতাম না আমি নাই পড়াশোনা করেছি তাই বলতে পারছি এখানে একশো জনের আমার মনে হয় নব্বই জনই আমরা জানি না যায় ইমান কি করে ভেঙে যায় অজু ভেঙে গেলে অজু দিয়ে নামাজ হয় কথা বলে না কেন ভাঙা ওষুধ দিয়ে যেমন নামাজ হয় না ভাঙা ইমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া এটা কঠিন জিনিস এখানে ইমান আনা লাগবে ইমান যদি কেউ আনতে চাই এক নম্বরে আল্লাহ পাক বলেন আমি আল্লাহর ওপরে যারা ইমান এনেছে আমি আল্লাহর কোন বিধানের ওপরে তাদের কোনো সন্দেহ থাকবে না আমাদের সন্দেহ না আমরা মিথ্যা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছি আল্লাহর বিধানকে এদেশের রাজনৈতিক একটা বড় দলের বড় দায়িত্বশীল কথা বলেই ফেলেছে অলরেডি যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে নাই অথচ আমার ছোট মাথার ভেতরে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই মানে কোরআন রাজনীতি করা লাগবে কোরআন দিয়ে এটা আমি নয়শো আঠারো জায়গায় পেয়েছি আর এত বড় বড় মাথা নিয়ে বসে আছে ওরা বলে কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্কই নেই তাহলে আপনার ইমান আছে আপনি সন্দেহ করলে যেখানে আল্লাহর দৃষ্টিতে আর imanদার থাকেন না আপনি সেখানে অবিশ্বাস করে বসে আছেন আমি আবার বলছি রিপিট করছি সন্দেহ করলে যদি ইমান না থাকে অবিশ্বাস করলে থাকার কথা কত বড় কঠিন শাস্ত্রের কথা আছে সূরা আরাফের 40 41 নম্বর আয়াত আমার গা শিরি ওঠে এই মানুষগুলোর কথা শুনে ইননাল্লাযিনা কাদ্দাবূ বিআয়াতিনা আসতাগমা রুহান হালা তো ফাতহ লাহুম আবওয়াব আস-সামা রব্বুল আলামিন বলে যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে আমার আয়াতকে যারা বিশ্বাস করতে চায় না এবং অহংকার করে মগফিরিয়ে চলে আসে এই কমিশনে 13টা আয়াতের পরে ওরা দশার ফল করেছে এই কমিশনের সাথে যারা আছে যারা যদি তাওবা না করে এদের জানাসা পড়াও জায়েজ নেই ওদের হিন্দুদের মতো পুড়িয়ে ফেলা লাগবে কারণ ওরা আল্লাহর কোরআনে শুধু অবিশ্বাস না কেটে বাদ দিয়ে দিয়েছে আল্লাহ পাক বলেন যারা অহংকার গর্বে মুখ ফিরিয়ে চলে যাবে কি পর্বতাদের কা জান লাতফাতাহলা আবু আবু সামা ওদের জন্য আকাশের একটা দরজা আর খোলা হবে না তো ফাততাহ এটা মোzare এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফেউসার বাবের বহুবচন বাব আল্লাহ বলেন দরজা আমি একটা দিতে পারতাম আবু আব দিয়েছি বহু বছর যারা আমার করানকে মিথ্যা মনে করে কথা শোনার পর আমি যা কথা বলছি মনে হয় বলেন বলেন সন্দেহ সন্দেহ লাগে যদি মনে হয় মিথ্যা মনে হয় অহংকার করে যদি মুখ ফিরিয়ে চলে যা ওরকম কথা বলেই থাকে আল্লাহ আল্লাহবাস আপনার জন্য প্রথম শাস্তে আকাশের সব দরজা আপনার জন্য আজকে থেকে বন্ধ একটাও খুলবেন আল্লাহ আকাশের দরজা না করলে আপনার আমল উঠবে কি করে এতটুকু তো আল্লাহ শেষ করে দেননি ওয়ালা এদ ফোলো না জান্না এরা জান্নাতেও যাচ্ছে না যাবেও না এত ফোলোনা এটাও মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ভিউজা কতদিন আপনি জান্নাতে যাচ্ছেন না যাবেন না বলেন তো এরকম সন্দেহ করে এরকম অবিশ্বাস করে অহংকার করে যারা মারা যায় এই মানুষগুলো আমল আক লাগতো আকাশে ওটা বন্ধ এদের জন্য জান্নাতের দরজা বন্ধ আমি যত এখান থেকে কাবার ইমাম দিয়ে দোয়া করাই করাম তার ওই দোয়াম তো আর আকাশে উঠবে নাকার মধ্য রোজা সব বলেন বলেন লা তো ছাত্তা হোলা হোম হোম দিয়েছেন এটা জমির বহু বছর এরকম চরিত্র যাদেরই হবে আল্লাহ রসুলের কোনো কথা শোনার পরে শুধু সন্দেহ না অবাবিশ না কিন্তু সন্দেহ যদি করে আল্লাহ বলেন আকাশের দরজা শুধু বন্ধ করব তা না দানিকাবি আল্লাহম কারিহোক মাং সারা হম সারা মহাম্মদের নয় নম্বর আইতে আছে ছাব্বিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে আল্লাহ বলেন স্যার আমার নাজিল কি তো কোনো কথা অবিশ্বাস দূরের কথা কেউ যদি এরকম মন খারাপ করে? মন খারাপ যদি করে কারি হু আল্লাহ বলেন আমার জীবনের যত ভালো ভালো কাজ ছিল সব আমি নষ্ট করে দেব একটাও রাখবো না জন্য আমলের বহু আমাল দিয়েছেন বাংলাদেশে আয়াতগুলো মিলালে আমার বড় আফসোস লাগে দুঃখ হয় বহু হাসি জীবনের পেছনে সব ধ্বংস হয়ে গেছে এক কথা বলছে দেখা এরকম মানুষ এখানে নেই কথা শোনার পরে ওর কাছে রাজনীতির গন্ধ খোঁজে না হুজুর এই দিকে টেনে বলে এদের দিকে যদি কোরআন না থাকতো জীবনে এদের দিকে আমি টენი কথা বলতাম না কারণ ওনার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই আত্মীয়তার কোনো সম্পর্ক নেই সম্পর্ক শুধু কোরআনের কারণে কথা বলেন না কেন আজিল লাতিন আলাল মুমিনিনা উজ্জাতিন আলাল কাফيرين তারা মুমিনদের প্রতি হবে দয়ার ধর আর কাফেরদের প্রতি হবে কঠোর কুষ্টি আমার বাড়ি আপনার বাড়ি খুলনা 165 কিমি এখান থেকে আপনার সাথে আমার ভালোবাসা মহব্বত শুধু এই কারণে আমার আপন ভাইয়ের সাথে এত মহব্বত নেই আপনার সাথে মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দিয়েছে আমার মনে এই কারণে কারণ আপনি দিন প্রতিষ্ঠার কর্মী আপনি যদি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার কর্মী হতেন আপনি আমার আপন ভাই হলেও আপনাকে আমি ভালোবাসতাম না কথা বলছেন এটাকে আমি বানালাম যারা এগুলো করে দেখবেন তাদের মনের দিকে তাকিয়ে তাদের মনে এরকমই আমার আপন ভাই নেই আমি একা আমার একটা বোন আছে এই বনটাও যদি একামতে দিনের বাইরে কেউ থাকে ওই বনের চাইতে আমার রাজশাহী খোলনা যে বনটা দিনে একামতে দিন কায়েম করতে চাইছে সে আমার আপন বনের চাইতে আপন রক্তের চাইতে আপন আত্মীয়র চাইতেও আত্মার আত্মীয় বলেন বলেন আর এটা তৈরি করে দেয় কে আপনি দেখেন এইটাই তৈরি হয়ে আছে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে একামতে দিন যারা কায়েম করতে চায় এই জমিনে তাদের ভালোবাসা আপন ভাইয়ের চাইতেও বেশি নিজের আপন ভাই আপন বোনের সাথে এত মহব্বত আল্লাহ তৈরি করে দেয়নি অথচ বাড়ি আমার খোল কষ্টিয়া আপনার বাড়ি ফুল না এত দূরের থেকে মহব্বত তৈরি করে দিয়েছে কে করানের সাথে যাদের মিলে যায় আমি তার কথাই বলবো আপনি করানের কথা শোনার পরে যদি সন্দেহ করা মন খারাপ করা কারি হো বিমান জালা কেউ মন খারাপ করলেও ফাহ মালা হম আর একটা আমলত থাকবে না সব নষ্ট হয়ে যাবে কত মানুষের নষ্ট হয়ে গেছে এখনো যাচ্ছে আপনারটা যাচ্ছে কিনা আপনি বলেন তো বলাই জান্নাল্লা শেষ করে দেলি জান্নাতে তো যাবেই না কতদিন পর্যন্ত যাবেন আল্লাহ একটা উদাহরণ দিয়েছে হাতা যতক্ষণ অ্যালিগাল জামালফি সাম্মিল খায়া অ্যালিজা মানে প্রবেশ করা জামাল মানে উট সামন মানে সিদ্র খিয়াত মানে শুস সুসের সিদ্র দিয়ে উট যেদিন প্রবেশ করে যাবে ওই দিন ওই লোকটা জান্নাতে যাবে শুসের সিদ্র দিয়ে চোখ খারাপ থাকলে শুതായി পড়াতে পারে না সেখানে উঠ যাওয়া সম্ভব কি উদাহরণ আল্লাহ সেট করেছেন ওয়াকা জালাকা না আল্লাহ এইভাবেই শাস্তি দিবেন এজন্য ইমান যারা এনেছেন আল্লাহর প্রতি আমন্ত বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া কানে। সাবধান হয়ে যান আজকে থেকে আল্লাহর কোন বিধান শোনার পরে সন্দেহ আর রাসূল হয় এবং তার রাসূলের উপরও সন্দেহ করে না বিশ্ব নবীর নিজের তেরো তেইশটা বছরের নবুয়তের জিন্দগির ১৩ বছর আপনি মানেন দশ বছর মানতে গেলে আপনার কাছে কষ্ট হয় আপনি এখনো আল্লাহ রাসূলের দৃষ্টিতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই যে আল্লাহর দৃষ্টিতে মমিন আপনি হতে পারেন নি সমালামি আরতাব যারা সন্দেহ করে না ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়ানফুসিহিম ফি সাবিলিল্লাহ যা চেষ্টা করে সাধনা করে সংগ্রাম করে জিহাদ করে প্রচেষ্টা চালায়। জানার আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য তার রাস্তায় এবার আসে সে সাবিল্লা আল্লাহ না দিলেও আমি অর্থ করতে পারতাম কেন তিনি সাবিল্লা লাগিয়ে দিলেন কারণ আল্লাহর রাস্তা ছাড়া এই জমিনে এমনও রাস্তা আছে যেখানে মানুষ অর্থ সম্পদ জীবন খরচ করছে তাদের কষ্ট হয় মানুষের তৈরি করা আইনের জন্য যারা দল করে যারা চেষ্টা করে যারা সম্পদ খরচ করে যারা মিছিল মিটিং করে যারা ভোট করে তাদের কষ্ট নেই

শুধু সত্য কথা বললেই মানুষ সত্যবাদী হয় না সত্যকে সত্য জানার পরে নির্দিধায় সংকোচহীন ভাবে বিনা প্রশ্নে দ্বিধাহীন চিত্তে যারা মেনে নিতে পারে এরাই হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সত্যবাদী যেমন ছিলেন আবু বকর সিদ্দিক এক কথা বলেন এখানে অনেকে সিদ্দিক সত্যবাদী না সিদ্দিকে আকবর ছিলেন

আমরা দিনের কামলা জন মনীষ পাঠ লেবার যাই বলেন আমরা চেষ্টা করে যাব এই জমিনে দিন কায়েম করার জন্য কায়েম হলে আমাদের বেতন আমাদের আল্লাহ দিয়ে দেবে না হলেও বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন আমাদের বেতন আছে না নেই মা বোন যারা এসেছে মানে কি যারা ফতোয়াবাসি করে তোমাদের জন্য আবার এগুলো দরকার কি দরকার কি মানে সরা তাও বার সত্তর একাত্তর নাম্বার আয়াত মমিন নারী পুরুষ দু দুইজন এক একজন এক জনের সম্পর্ক বন্ধু অভিভাবক গাইডলাইন দাতা একজন আরেকজনকে সাহায্য করবে আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করা প্রতিষ্ঠা করা বাস্তবের রূপ দেওয়ার জন্য সুতরাং যে যেখানে আছে আজকে থেকে এটা জীবনের মেন কাজ বানিয়ে নেবেন যতদিন আল্লাহর এই জমিনে দিন কায়েম না হয় যে যাবক যাবক নাফিস সাবিল ইল্লাহ অলা মাতা লাইম তার আল্লাহর রাস্তায় চেষ্টা করে যায় প্রচেষ্টা জ্বালা জিহাদ করে কিন্তু কোন তিরস তিরস্কারকে তারা পাত্তা দেয় না তারা কিছু মনেও করে না পরোয়াও করে না জালিকা আল্লাহ এটা সবার না ইয়ী মাইয়া যাকে আল্লাহ পছন্দ করেন অনুগ্রহ করেন যার প্রতি তাকে আল্লাহ এই কাজে লাগান সুতরাং আল্লাহর নাস্তায় আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য পদ্ধতি আমাদের ভুল থাকতে পারে অনেকে বলে আমাদের আঁকিদা ঠিক নেই আমাদের পদ্ধতি ভুল থাকতে পারে সাইয়েদ আবুল আলম মৌদুদিকে আমরা ফেকার ইমামও মানি না আর তার মাসলাও আমরা গ্রহণ করি না উনি একটা ইসলামিক দার্শনিক ছিলেন চিন্তক ছিলেন রাষ্ট্র চিন্তা করতেন ওনার রাষ্ট্র দর্শনটা একটা আমরা নিয়েছি এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা যায় এই পদ্ধতি যেহেতু উপমহাদেশে চলছে এই জন্য আমরা এটা নিয়েছি আমার পদ্ধতি ভুল হতে পারে কিন্তু আমার আঁকিদা ঠিক আছে জামাত ইসলামী বাংলাদেশের আকিদা হচ্ছে জমিন আল্লাহর আইন চলবে যারা এই তহমদ জামাত ইসলামের প্রতি চাপিয়ে দিয়েছেন যে এদের আকীদা ঠিক নেই আপনি একটা মিথ্যাবাদী কে বলেছে জামাতের আকিদা ঠিক নেই এদের আকিদা আল্লাহর জমিন এখানে কায়েম হবে আল্লাহর বিধান জমিন যার হুকুম তার এর বাইরে যদি আকিদা থাকে উনি আমাকে বলুক আজকে ওনাকে আমি তালাক দেব বলেন ওনারা জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামের একজন দায়িত্বশীল জমিন যার আইন তার এর বাইরে আপনার আকিদা আছে আপনি আন্দাজে মিথ্যা তহমত লাগিয়ে দেন এই মিথ্যা কথাটা ছড়িয়ে এই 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 মুসলিম দলটাকে দুর্বল করে রেখেছে এখন মানুষ যেহেতু সচেতন তো বুঝে ফেলেছে কারণ এরা ফাঁসির রশি গলায় নিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমায়